গত দুই দিনে দুটো রহস্যজনক ঘটনা ঘটেছে। একটা আমরা জানতে পেরেছি, বাংলাদেশ ব্যাংকে গত এক মাস ধরে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পরবর্তীতে তারা দুদিন আগে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান ধর্মঘট করে এবং তারপর এই খবরটা আমরা জানতে পারি যে গত এক মাস ধরে তারা বাংলাদেশ ব্যাংকের ভেতরে ঢুকে খবর সংগ্রহ করতে পারছে না। পরবর্তীতে সাংবাদিকদের প্রতিনিধিরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করেন, কিন্তু তারপরেও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে সাংবাদিকরা ভেতরে প্রবেশ করতে পারবেন না, তবে কোনো কর্মকর্তা যদি পাশ দেন তাহলে তার সাথে সাক্ষাৎ করতে পারবেন, আদারওয়াইজ বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে কোনো সাংবাদিককে পাশ সংগ্রহ করতে হবে এবং শুধুমাত্র মুখপাত্রের সাথে কথা বলতে পারবেন। কিন্তু কেন? বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হবার পর থেকে, অর্থাৎ বাংলাদেশের এই এতগুলো বছরে কখনোই এই ধরনের কোনো আইন করা হয়নি যে কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা প্রবেশ করতে পারবেন না। কিন্তু এবার কেন অলিখিত এই আইনটা করা হলো এবং গত এক মাস ধরে তারা প্রবেশ করতে পারছেন না? এই ব্যাপারে আমার ব্যক্তিগত অনুসন্ধানে চাঞ্চল্যকর কিছু তথ্য আমি জানতে পেরেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তার আগে আমরা একটু রিপোর্টটা দেখব। শেয়ার বিজ যে যে রিপোর্টটা করেছে সেটার হেডলাইনটাও খুব ইন্টারেস্টিং। তারা বলতে চেয়েছে অনিয়ম দুর্নীতি আড়াল করার উদ্দেশ্যেই বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের ভেতরে ঢুকতে দিচ্ছে না এবং সেখানে তারা কিছু বিষয়ে সন্দেহ করছে এবং ব্যাংক মার্জ হয়ে যাবার যে ব্যাপারটা, অর্থাৎ ব্যাংক একত্রীকরণ যেটা করা হচ্ছে, ইতিমধ্যে পাঁচটা ব্যাংকের সাথে সবল পাঁচটা ব্যাংকের সাথে দুর্বল পাঁচটা ব্যাংককে একীভূত করার যে ঘোষণাটা বাংলাদেশ ব্যাংক দিয়েছে, সেই ব্যাপারটাও এখানে উল্লেখ করেছে শেয়ার বিজ। আমি প্রথম আলো থেকেও রিপোর্টটা একটু দেখব এবং তারপর এর সবচেয়ে চাঞ্চল্যকর যে তথ্যটা আসলে এখান থেকে আমি অন্তত সংগ্রহ করতে পেরেছি এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাংক খাত সম্পর্কে এবং যেটাকে আমরা এই এই ঘটনার সাথে রিলেট করতে পারি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা গুরুত্বপূর্ণ এবং রহস্যজনক যে ঘটনাটা ঘটেছে, পুলিশের প্রত্যেকটা স্থাপনা, সব স্থাপনা, থানা থেকে শুরু করে যে সমস্ত জায়গায় গোলা বারুদ রাখা হয়, প্রত্যেকটা জায়গায় অতিরিক্ত নিরাপত্তা জোরদারের নির্দেশনা দেওয়া হয়েছে এবং খুব কড়া নির্দেশনা, কড়া নির্দেশনা। কিন্তু কেন? সরকার কিসের ভয় পাচ্ছে? নির্দেশনা নিয়ে যে রিপোর্টগুলো হয়েছে সেখানে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কুকিচিন ন্যাশনাল আর্মি কেএনএফ, তারা যেহেতু বেশ কিছু জায়গায় হামলা করে অস্ত্র গোলা বারুদ তারা নিয়ে গেছে, ফলে তারা যে কোনো সময় যে কোনো থানায় হামলা করতে পারে। কেএনএফ এর যে ঘটনাটা ঘটছে এটা নিয়ে আমি কেএনএফ এর এই সাম্প্রতিক সময় যে ব্যাংক ডাকাতি ঘটনাটা আমাদের সামনে আসলো তারও প্রায় দু মাস আগে থেকে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলছি। আমি প্রায় আড়াই মাস আগে যখন ব্যাংক ডাকাতিটা হলো তার আড়াই মাস আগে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিওতে বলেছিলাম এটা আমাদের জন্য আস্তে আস্তে খুব ভয়ঙ্কর দিকে যাচ্ছে।
এবং সেটা হলো, ব্যাংক ডাকাতি হলো, ব্যাংকের একজন ম্যানেজারকে অপহরণ করা হলো এবং তারপর দিনে দুপুরে কীভাবে ব্যাংক ডাকাতি হয়েছে সেটা নিশ্চয়ই আমরা জানি। পুরো একটা অঞ্চলের দখল আসলে তাদের কাছে চলে গেছে। আমরা এটা ধরেই নিতে পারি যে রুমা, থানচি এবং বান্দরবনের ম্যাক্সিমাম অংশই আসলে এখন কুকিচিনের দখলে। তাদের কথায় সেখানে পরিবহন মালিকরা চলে, সেখানে বাস চলবে কিনা সেটা তারা নির্ধারণ করে দেয়। সুতরাং সেই অঞ্চলের এক ধরনের কন্ট্রোল এখন কুকিচিনের হাতে চলে গেছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই কুকিচিন ন্যাশনাল আর্মি সারা দেশের যে কোনো থানায়, অর্থাৎ ঢাকাতেও, রাজধানী ঢাকাতেও তারা যে কোনো জায়গায় হামলা চালাতে পারে। আসলে কি তাই, নাকি অন্য কিছু আছে এর ভেতরে? অন্য কোনো ধরনের ভয় পাচ্ছে সরকার? কি হতে পারে? আর কুকিচিন ন্যাশনাল আর্মির ভয় যদি তারা পায়, তার মানে আমাদের আশেপাশে যে মানুষগুলোকে আমরা দেখি তাদের মধ্যেই কি কেউ এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সাথে যুক্ত? অনেকেই কি আছেন তারা সংগঠিত হয়ে গেছেন ইতোমধ্যে এবং যে কোনো সময় হামলা চালাতে পারেন, যেভাবে মিয়ানমারে একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে। এই কথাগুলো আমি অবশ্য আমার আগের সেই ভিডিওগুলোতে, আজ থেকে দু আড়াই মাস আগে আমি সেই ভিডিওতে কথা বলেছি। কারণ মিয়ানমারে যে ঘটনাটা ঘটছে সেখানে যে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স যুদ্ধ করছে সরকারি বাহিনীর বিরুদ্ধে, জান্তা সরকারের বাহিনীর বিরুদ্ধে, তারা যেখান থেকে ট্রেনিং নিয়েছে সেখান থেকে কুকিচিন ন্যাশনাল আর্মি ট্রেনিং নিয়েছে, সেখান থেকে তারা অস্ত্র সংগ্রহ করে এবং তাদের মধ্যে একটা আন্তঃসম্পর্ক আছে। তাহলে কি তারাও, অর্থাৎ কুকিচিন ন্যাশনাল আর্মিও কি মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যেভাবে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স সরাসরি যুদ্ধে নেমে গেছে, একটা গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, বাংলাদেশেও কি সেটা হতে যাচ্ছে? এটা তো সরকার যে বর্ণনাটা দিচ্ছে, আদৌ কি কুকিচিন ইস্যু নাকি অন্য কিছু? যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে সেটাকে কেন আড়াল করছে সরকার? কি হচ্ছে ভেতরে ভেতরে? বাংলাদেশ ব্যাংকের ভেতরেই বা কি হয়েছে? এমন কিছু কি ঘটেছে? যেমন আমাদের একবার রিজার্ভ চুরি হয়েছে, রিজার্ভ, সেরকম কোনো ঘটনা কি ইতিমধ্যে ঘটে গেছে নাকি ঘটছে প্রতিনিয়ত? হঠাৎ করে বাংলাদেশ ব্যাংক একরকম ব্যাংকগুলোর উপর চাপিয়ে দিল একত্রীকরণের যে প্রসেসটা, তারপর আবার হঠাৎ করেই পাঁচটার সাথে পাঁচটা ব্যাংকে যুক্ত করলো, সবল এবং দুর্বল। এরপরেই তারা আবার বলল এখন আমরা আর এই প্রসেসের মধ্যে যাব না। কেন? তাহলে এই যে পাঁচটা দুর্বল ব্যাংকে সবল ব্যাংকের সাথে একীভূত করা হলো, তাদের ভেতরে কি ইনফরমেশন আছে, কি হয়েছে? ব্যাংকগুলো থেকে আদৌ টাকা আছে? গ্রাহকরা যে টাকা তুলে নিচ্ছেন, বিশেষ করে যে ব্যাংকগুলো একীভূত হয়েছে সেগুলো থেকে যে গ্রাহকগুলো টাকা তুলে নিচ্ছে, অন্যান্য ব্যাংক থেকেও গ্রাহকরা টাকা তুলে নিচ্ছেন, আমানতকারীরা আর ব্যাংকের উপর ভরসা পাচ্ছেন না, তাহলে এটাই কি ঠিক? তারা যে ভরসা পাচ্ছে না, ভরসা রাখার মতো জায়গা কি আর নাই? হতে পারে সেটা। আর যেটা বলছিলাম, আমি আমার ব্যক্তিগত অনুসন্ধানে বিভিন্ন জায়গায় কথা বলে ব্যাংকের অভ্যন্তরীণ এই যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না সেই ব্যাপারে কিছু তথ্য আমি পেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে খুব সংক্ষেপে, জাস্ট হেডলাইনগুলো দেখি, কারণ কি ঘটনা ঘটেছে ইতোমধ্যে নিশ্চয়ই আমরা জানি, আমি নিজেও আমার এই ভিডিওতে বলেছি। যেমন প্রথম আলো হেডলাইন করেছিল, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা, সাংবাদিকদের প্রতিবাদ, এবং সেই প্রতিবাদের পরেও আসলে আদতে কিছুই হয়নি। এখন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে পাশ ছাড়া কেউ ঢুকতে পারবে না। শেয়ারবিজ যে রিপোর্টটা করেছে, যেটার কথা বলছিলাম, সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা, অনিয়ম দুর্নীতি আড়ালের চেষ্টায় বাংলাদেশ ব্যাংক, এখানে পরিষ্কারভাবে তারা উল্লেখ করেছে এবং তারা নিশ্চিত যে অনিয়ম দুর্নীতি আড়ালের চেষ্টার থেকেই বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটা নিয়েছে এবং রিপোর্টের ভেতরে তারা সেই কথাগুলোই বলছে। এখানে বলছে, বাংলাদেশ ব্যাংকে অনিয়ম দুর্নীতি নিয়ে গত দেড় দশক ধরে নানা প্রতিবেদন প্রকাশিত হচ্ছে গণমাধ্যমে। এ সময় তিনজন গভর্নর দায়িত্ব পালন করেছেন, তবে বর্তমান গভর্নর এসব সংবাদ আড়াল করার চেষ্টায় রয়েছেন। এজন্য বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছে নিয়ন্ত্রণ সংস্থাটি। এতে ব্যাংক বিটের সাংবাদিকরা গত এক মাস ধরে কেন্দ্রীয় ব্যাংকে আগের মতো প্রবেশ করতে পারছেন না। এবং রিপোর্টে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর নিয়ে বেশ কিছু রিপোর্ট প্রকাশিত হয়েছে, বেশ কিছু সত্য যেগুলো গোপন করার চেষ্টা বরাবরই ছিল, সরকারের ছিল, কেন্দ্রীয় ব্যাংকের অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের ছিল, কিন্তু সেটা আসলে তারা আড়াল করতে পারছে না। অনেকগুলো খবর আসলে প্রকাশিত হয়ে যাচ্ছে, অনেকগুলো প্রতিবেদন প্রকাশিত হয়ে গেছে ইতোমধ্যে। এই কারণে এখন নতুন করে আর অনিয়ম দুর্নীতির খবরগুলো যাতে প্রকাশিত না হয় সে কারণে হয়তোবা বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটা নিয়েছে। কিন্তু এ ধরনের কোনো সিদ্ধান্ত নিলে এভাবে খবর প্রকাশিত হবে, সাংবাদিকরা প্রতিবাদ জানাবেন এবং দেশের জনগণও বুঝতে পারবে যে বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে কি টালমাটাল একটা পরিস্থিতি আছে, কিছু একটা তারা লুকানোর চেষ্টা করছেন। কিন্তু তারপরেও বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত কেন নিচ্ছে? তার মানে এমন কিছু ভেতরে ঘটে গেছে যেটা কোনোভাবেই আসলে সামনে আনতে চাইছে না কেন্দ্রীয় ব্যাংক। আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এর মধ্যে, সাতান্ন জন কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের সাতান্ন জন কর্মকর্তা একই সাথে একই সময়ে রিজাইন করেছেন। কেন? বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে তারা সবাই মোটামুটি বিসিএস এ উত্তীর্ণ হয়েছে, তাই তারা বাংলাদেশ ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে এখন বিসিএস অর্থাৎ সরকারি সেই চাকরিতে জয়েন করবার জন্য তারা এখানে চাকরি ছেড়ে দিয়েছে। কিন্তু সাতান্ন জন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তার একই সাথে বিসিএস হয়ে গেল, একই সাথে। কি এমন ঘটলো? সাতান্ন জন কর্মকর্তা, যেখানে বাংলাদেশ ব্যাংকে চাকরি পাওয়াটা একটা সোনার হরিণ, সেখানে সাতান্ন জন কর্মকর্তা একই সাথে চাকরি ছেড়ে দিল। বাংলাদেশ ব্যাংকে গত এক মাস ধরে সাংবাদিকরা প্রবেশ করতে পারছে না এবং সর্বশেষ পাশ ছাড়া ভেতরে ঢোকার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা জারি করে দিল বাংলাদেশ ব্যাংক। নিশ্চয়ই ভেতরে তাহলে এই ধরনের কিছু একটা তো আছে, কিছু একটা যেটা আড়াল করতেই হবে আসলে বাংলাদেশ ব্যাংককে। সমকালে একটা রিপোর্ট, পুলিশের সব স্থাপনা নিরাপত্তা জোরদারে বিশেষ নির্দেশনা, যেটা বলছিলাম এই আলোচনায় আর যাচ্ছে না। বাংলাদেশ ব্যাংকে যেটা হয়েছে, আমি এটা যখন জানতে পারলাম যে গত এক মাস ধরে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তখন আমি নানান জায়গায় খোঁজখবর নেবার চেষ্টা করেছি। বিদেশে যারা অবস্থান করছেন এরকম বেশ কয়েকজনের সাথে আমি কথা বলবার চেষ্টা করেছি এবং যে তথ্যটা আমার সামনে আসলো, আমরা নিশ্চয়ই আমাদের খেয়াল থাকবার কথা, ব্র্যাক ব্যাংকে একবার বিদেশে টাকা লেনদেনের ক্ষেত্রে তাদের ক্রেডিট কার্ডে একটা রেস্ট্রিকশন তারা দিয়েছিল, তখন তারা সেটা ঘোষণা দিয়ে দিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমি অন্তত দুটো ব্যাংক সম্পর্কে জানতে পেরেছি এবং এই দুটো ব্যাংকই বাংলাদেশ ব্যাংকের যে সবল ব্যাংকের তালিকা, সেই তালিকায় রয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এই দুটো ব্যাংকের মধ্যে একটা ব্যাংক সাম্প্রতিক সময়ে যে ব্যাংক একত্রীকরণ করা হয়েছে এটার মধ্যে এই একটা ব্যাংকও রয়েছে, যেটা সবল ব্যাংক হিসেবে তার সাথে একটা দুর্বল ব্যাংকে যুক্ত করা হয়েছে। কিন্তু সেই সবল ব্যাংকের একজন অ্যাকাউন্টধারী, যার কাছে সেটার ক্রেডিট কার্ড আছে এবং সেই ক্রেডিট কার্ডে অনেক বড় অ্যামাউন্টের টাকা আছে, ডলার আছে, কিন্তু তিনি বিদেশে খরচ করতে পারছেন না, অর্থাৎ তার কার্ড কাজ করছে না। এবং এটা একটা দুটো দিন ধরে না, প্রায় পনেরো দিন হয়ে গেছে। কিন্তু ব্যাংকের পক্ষ থেকেও তাকে, যেহেতু তিনি তার একজন গ্রাহক, ফলে তাকে তো কারণটা দর্শাতে হবে, কিন্তু ব্যাংক তাকে কোনো কারণ দর্শাতে পারছে না, সদুত্তর দিতে পারছে না। প্রতিনিয়ত তাকে বলা হচ্ছে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, আমাদের সার্ভারে কাজ চলছে। একই ঘটনা ঘটেছে আরেকটা ব্যাংক, সবল আরেকটা ব্যাংক, যারা বাংলাদেশ ব্যাংক যে ব্যাংকগুলোকে সবল বলছে তার মধ্যে থাকা আরেকটা ব্যাংক, সেখানেও একই রকমভাবে বিদেশে একজন ক্রেডিট কার্ডধারী তিনি কোনো খরচ করতে পারছেন না এবং তিনি ওই ক্রেডিট কার্ডেই আসলে তার টাকাগুলো নিয়ে গিয়েছিলেন বিদেশে খরচ করবার জন্য, এবং এখন তিনি বিপদে পড়ে গেছেন, রীতিমতো বিপদে পড়ে গেছেন সেখানে তিনি। কিন্তু ব্যাংক কিচ্ছু করতে পারছে না। ব্যাংক বলছে আপনি অপেক্ষা করেন একদিন, দুদিন, তিন দিন, এমন করতে করতে প্রায় পনেরো দিন পার হয়ে গেছে। কিন্তু ব্যাংক শুধুমাত্র বলে যাচ্ছে আমাদের সার্ভারের সমস্যা, আমাদের সার্ভার মেইনটেনেন্সের জন্য কাজ চলছে, সার্ভার আপগ্রেডেশনের কাজ চলছে। কতদিন ধরে? পনেরো দিন ধরে সার্ভার আপগ্রেডেশনের কাজ চলে এবং একই সাথে এরকম দুটো ব্যাংকের কিছু একটা তো ঘটেছে। কি ঘটেছে? এবং এই দুটো ব্যাংক সম্পর্কে যখন আমি এটা জানতে পারলাম, তখন আমি সেই ব্যাংক লেনদেন সম্পর্কে একটু আইডিয়া নেবার চেষ্টা করলাম। যতটুকু জানতে পারলাম সেখানে এই সময়ের ভেতরে, অর্থাৎ গত পনেরো থেকে বিশ দিনের মধ্যে বৈদেশিক মুদ্রার লেনদেন নিয়ে বেশ সমস্যা পোহাতে হচ্ছে। যারা এলসি পেয়েছেন, যে এলসিগুলো ম্যাচিউর হবার কথা, সেই এলসির ডকুমেন্ট সাবমিট করবার পরেও ব্যাংক আসলে সেটাকে নিয়ে কোনো কাজে এগোতে পারছে না। অর্থাৎ ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্ট যেটা ব্যাংকের, ওই বিশেষ দুটো ব্যাংক সম্পর্কে যে খোঁজটা পেলাম সেখানে তারা আসলে সেভাবে কাজ করতে পারছে না। আগে যতটা দ্রুত গতিতে তারা কাজ করতে পারতো সেভাবে তারা কাজ করতে পারছে না। গ্রাহকরা দিনের পর দিন ঘুরছেন, কিন্তু কেন, কি হয়েছে? বাংলাদেশ ব্যাংকও এই সময় সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না। আবারও কি সেই আগের মতো রিজার্ভ চুরি, নাকি আরও বড় কিছু?
যেটা শেয়ার বিজ বলবার চেষ্টা করছে, অনিয়ম দুর্নীতি আড়াল করবার জন্যই এই ব্যবস্থা, নাকি এর চেয়েও আরও অনেক বড় কিছু? বাংলাদেশ ব্যাংকে আমরা যে ফরেন এক্সচেঞ্জের যে রিজার্ভের কথাটা জানি, বা আমরাও অন্তত যেটা মনে করি, আইএমএফ যে হিসাবটা জানে, সেটাও কি আসলে আছে? আদৌ কি আসলে আমাদের ব্যাংক ব্যবস্থা টিকে আছে, নাকি সব কিছু ধ্বংস হয়ে গেছে, এ কারণে সব কিছু আড়াল করবার চেষ্টা? কোথা থেকে থ্রেট আসছে, কিসের থ্রেট আসছে যে বাংলাদেশের প্রত্যেকটা থানা এবং যেসব জায়গায় পুলিশের স্থাপনা আছে প্রত্যেকটা জায়গায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হচ্ছে? কি হচ্ছে দেশে? সামনে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করছে?